আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, ভারত কেন আফগানিস্তানের তালেবানকে বুকে টানল এবং দক্ষিণ এশিয়ায় নতুন খেলা। গত অক্টোবরে ভারত ও তালেবানের মধ্যে সম্পর্ক গড়ে ওঠার ঘটনা বিশ্ব মিডিয়ায় ভীষণ হইচই ফেলে দেয়, কারণ আন্তর্জাতিক অঙ্গনে এটা ছিল এক অবাক করা ঘটনা। অতীতে ভারত বরাবরই প্রচণ্ড রকমের তালেবান বিরোধী ছিল। 1996 থেকে 2001 সাল পর্যন্ত তালেবানরা যখন প্রথমবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখনও ভারত তাদেরকে শত্রু গণ্য করত। এর আগে 1979 থেকে 1989 সাল পর্যন্ত যেসব আফগান মুজাহিদরা সোভিয়েতপন্থী আফগান কমিউনিস্ট সরকার এবং দখলদার সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে লড়াই করছিল, ভারত তাদেরকেও শত্রু গণ্য করত। সে সময় ভারত আফগান কমিউনিস্ট সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে থাকে, কেননা এসব আফগান মুজাহিদদের সিংহভাগই ছিল ইসলামী ভাবধারার যোদ্ধা। পরবর্তীতে সোভিয়েত বাহিনীর আফগানিস্তান ত্যাগ এবং সেখানকার কমিউনিস্ট সরকার উৎখাতের পর এসব ইসলামী ভাবধারার যোদ্ধাদের মধ্য থেকেই তালেবান নামের সংগঠনটি জন্মলাভ করে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে তালেবানদের সাথে ভারতের বৈরিতা অন্তত 40 বছরের পুরনো। তবে সেই বৈরিতা প্রত্যক্ষভাবে চলতে থাকে গত 20 বছর। এ সময়কালে ভারত তালেবানকে তাদের চরম শত্রু হিসাবে গণ্য করে। ভারতীয় মিডিয়া, বুদ্ধিজীবী মহল, চিন্তক প্রতিষ্ঠানসমূহ, রাজনৈতিক নেতৃবৃন্দ এরা সবাই দেশে ও বিদেশে তালেবানকে এক বিরাট বড় সন্ত্রাসী হিসাবে প্রচার প্রচারণা চালানো শুরু করে। ভারত তালেবানকে তার চিরশত্রু পাকিস্তানের সাথে একই কাতারে শ্রেণীবদ্ধ করে এবং তাদের প্রতি ক্ষুব্ধতার মনোভাব আরও বাড়িয়ে তোলে। আর সেই সাথে তালেবানের সম্ভাব্য হুমকি থেকে ভারতকে রক্ষার আহ্বান জানানো হতে থাকে। এতে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক দলগুলো বেশ ফায়দা লুটতে থাকে। বস্তুত মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ প্রবর্তিত সেই ওয়ার অন টেরর যুগে 2001 থেকে 2021 সাল পর্যন্ত তালেবান নির্মূল অভিযানে আফগানিস্তানে যা কিছু ঘটেছিল তাতে ভারতও যুক্তরাষ্ট্রের সহযোগী দেশ হয়েছিল। ভারত যুক্তরাষ্ট্রের পুতুল সরকারের প্রধান হামিদ কারজাই এবং আশরাফ ঘানির সাথে গড়ে তুলেছিল বিশেষ সখ্যতা। সে সময় ভারত আফগানিস্তানে $3 বিলিয়ন পরিমাণের কয়েকটি প্রকল্পে বিনিয়োগ করেছিল। আফগান সেনাবাহিনীর জন্য হেলিকপ্টার ও বেশ কিছু সামরিক সরঞ্জাম উপহার দিয়েছিল, যেন এই আফগান সেনাবাহিনী কোনোভাবেই তালেবান গেরিলা যোদ্ধাদের হাতে পরাজিত না হয়। কিন্তু আফগানিস্তান থেকে মার্কিন বাহিনী প্রস্থানের সময়কালে 2021 সালের 15ই আগস্ট সেই তালেবানই আফগানিস্তানের ক্ষমতা পুনরায় দখল করে। এতে মার্কিন যুক্তরাষ্ট্র যেমন হতচকিত হয়ে পড়ে, তেমনি ভারত হয় বিমর্ষ।
ভারত আফগানিস্তানে পুঁজি, প্রকল্প, বিনিয়োগ, লোকবল ইত্যাদি সব কিছু ফেলে রেখে দ্রুত প্রস্থান করে। আর ভারতের সব অভিমান গিয়ে পড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর। কেননা ২০ বছর মার্কিন যুক্তরাষ্ট্রকে একটানা সঙ্গ দেবার পরও আফগানিস্তান ত্যাগের বিষয়ে যুক্তরাষ্ট্র ভারতকে পূর্ণাঙ্গভাবে অবহিত করেনি। যুক্তরাষ্ট্রের এই স্বার্থপরতায় ভারত বেশ অপমানিত বোধ করে। তবে ভারত বেশ কিছুদিন আশায় থাকে যে পানশির উপত্যকায় জুনিয়র আহমেদ শাহ মাসুদ বাহিনীর হাতে তালেবানরা হয়তো পরাজিত হবে এবং আফগানিস্তান জুড়ে এক ভয়াবহ গৃহযুদ্ধ সংগঠিত হবে। এ নিয়ে ভারতীয় মিডিয়ায় কয়েক সপ্তাহ জুড়ে ভীষণ প্রচার প্রোপাগান্ডা চালানো হয়। আহমেদ শাহ মাসুদকে পানশিরের সিংহ হিসাবে চিত্রিত করা হয়। অনেকে মনে করেন পানশিরের কথিত সিংহ আহমেদ শাহ মাসুদ জুনিয়র প্যারিস থেকে ছুটে এসে নয়াদিল্লিতে অবস্থান করেন। কিন্তু কয়েক সপ্তাহ পর দেখা গেল পানশিরে তালেবান বিরোধী যোদ্ধারা অসহায়ভাবে পরাজিত হয়েছে। তালেবান যোদ্ধারা ভারত সমর্থিত নর্দার্ন অ্যালায়েন্স যোদ্ধাদের সমূলে উৎপাটন করে পুরো আফগানিস্তানের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। সুতরাং এসব ইতিহাসের আলোকে জানি দুশ্মন তালেবানের সাথে ভারতের যখন কোলাকুলি শুরু হলো, তখন তা স্বাভাবিকভাবেই মিডিয়ার ব্রেকিং নিউজের খোরাক হয়ে দাঁড়াল। এ কারণেই গত ৯ থেকে ১৬ অক্টোবর পর্যন্ত ৭ দিনব্যাপী তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরকে ঘিরে বিশ্ব মিডিয়ায় ভীষণ হইচই হয়। কেননা এ ঘটনা ছিল ভারতের U-turn foreign policy. ২০২১ সালে তালেবান যোদ্ধারা আফগানিস্তানের রাষ্ট্রক্ষমতা দখলের পর ভারত কাবুলে অবস্থিত তার দূতাবাস বন্ধ করে দিয়েছিল। তবে এর মাত্র এক বছরের মাথায় ২০২২ সালের জুন মাসে ভারত কাবুলে একটি টেকনিক্যাল ডিপ্লোম্যাটিক মিশন চালু করে, যার মাধ্যমে শিক্ষা ও চিকিৎসা সংক্রান্ত কার্যাবলী তদারকি করা হচ্ছিল। এভাবে আফগানিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগের ধারাবাহিকতায় এবছরের ৮ জানুয়ারি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি এবং তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দুবাইয়ে প্রথমবারের মতো বৈঠক করেন। ওই বৈঠকে ভারত ও তালেবান সরকারের মধ্যে সম্পর্ক উন্নয়ন, বাণিজ্য সম্প্রসারণ এবং ইরানের চাহাবার বন্দর ব্যবহার নিয়ে আলোচনা হয়। এরপর গত ১৫ মে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে টেলিফোনে কথা বলেন। সেটি ছিল ২০২১ সালের পর দুই দেশের মধ্যে প্রথম মন্ত্রিসভা পর্যায়ের যোগাযোগ। আর সর্বশেষ ৯ অক্টোবর তালেবান পররাষ্ট্রমন্ত্রী নয়াদিল্লি পৌঁছানোর মাধ্যমে ভারত তালেবান সম্পর্কের নতুন ক্ষেত্র প্রস্তুত হয়। ভারত কাবুলে তার দূতাবাস পূর্ণাঙ্গ রূপে চালু করার ঘোষণা দেয় এবং তা গত ২১ অক্টোবর বাস্তবায়ন করে। জয়শঙ্কর এবং আমির খান মুত্তাকির ওই বৈঠক থেকে ভারত ও আফগানিস্তান উভয়ে সন্ত্রাসবাদ দমনের অঙ্গীকার করে এবং ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের ইচ্ছা পোষণ করে। এভাবে তালেবান সরকারকে ভারত এখনই স্বীকৃতি না দিলেও তাদের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক যোগাযোগ অব্যাহত রাখার প্রক্রিয়া শুরু করে।
এখন কথা হলো, অতীতের বৈরিতা ভুলে ভারত কেন এভাবে আফগান তালেবান সরকারকে বুকে টানল? এর কারণ পরিবর্তিত ভূরাজনীতি এবং ভূ অর্থনীতির চাহিদা পূরণ। ভারত মার্কিন সম্পর্ক এখন তলানিতে। সেই ওয়ার অন টেরর যুগের ভারত মার্কিন সম্পর্কের হানিমুন পিরিয়ড সমাপ্ত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে একবারও ইন্দো প্যাসিফিক বা কোয়াড জোটের কথা উল্লেখ করেননি। অথচ সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চীন ঠেকানোর নামে এই ইন্দো প্যাসিফিক জোট বা কোয়াড নিয়ে ভারতকে যথেষ্ট সুরসুরি দিয়ে যাচ্ছিলেন। অবশেষে ডোনাল্ড ট্রাম্প যখন নির্মমভাবে ভারতের উপর 50% আমদানি শুল্ক আরোপ করলেন, তখন নরেন্দ্র মোদী হতবাক হয়ে গেলেন। তিনি দেখলেন মার্কিন রাষ্ট্রস্বার্থের কাছে ব্যক্তিগত বন্ধুত্ব অতি তুচ্ছ। অবশেষে তিনি উপলব্ধি করলেন, ভারতকে বিশ্বমঞ্চে টিকে থাকতে হলে বৈরী দেশগুলোর সাথেও বন্ধুত্ব স্থাপন করতে হবে, যেমনটা যুক্তরাষ্ট্র অহরহ করে থাকে। 2024 সালের ডিসেম্বরে সিরিয়ার ক্ষমতা দখলকারীদের প্রতি যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন এর সর্বশেষ উদাহরণ। সন্ত্রাসবাদের অভিযোগে যুক্তরাষ্ট্র যেসব গোষ্ঠীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, তারাই যুক্তরাষ্ট্রের সমর্থনে সিরিয়ার ক্ষমতা দখল করে এবং এখন তাদের সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ হাসি মুখে দেখা সাক্ষাৎ করছেন। সুতরাং যুক্তরাষ্ট্রের দেখাদেখি ভারতও সেই পথ ধরেছে, তালেবানকে একেবারে বুকে কাছে টেনে নিয়েছে। আফগানিস্তান ভৌগোলিকভাবে Iran, Turkmenistan, Uzbekistan, Kyrgyzstan, Tajikistan, চীন ও পাকিস্তান এই 7টি দেশের দ্বারা স্থলবেষ্টিত হয়ে আছে। আফগানিস্তানের কোনো সমুদ্র বন্দর নেই। সমুদ্রবন্দর না থাকায় আফগানিস্তানকে ল্যান্ডলক কান্ট্রি বলা হয়। এমত অবস্থায় আফগানরা দুই উপায়ে সমুদ্রে পৌঁছাতে পারে। একটি হলো পাকিস্তানের ভূখণ্ড ব্যবহার করে করাচি বা গোয়াদর সমুদ্র বন্দরে পৌঁছানো, আরেকটি হলো ইরানের ভূখণ্ড ব্যবহার করে চাহাবার সমুদ্র বন্দরে পৌঁছানো। এদিকে আফগানিস্তানের সাথে ভারতের কোনো স্থল সীমান্ত নেই। এ কারণে ভারত আফগান পণ্য পরিবহন ও যাতায়াত করতে হলে পাকিস্তানের ভূখণ্ড ব্যবহার করতে হয়। আর তাই এই জটিলতা এড়ানোর জন্য ভারত ইরানের চাহাবার সমুদ্রবন্দর ও ইরানি ভূখণ্ড ব্যবহার করে আফগানিস্তানে পৌঁছাতে চায়। ইরান এ বিষয়ে ভারত ও আফগানিস্তান উভয়কেই উৎসাহ প্রদান করে থাকে, কেননা ইরানের বন্দর ও ভূখণ্ড ট্রানজিট হিসাবে ব্যবহৃত হলে তা ইরানের অর্থনীতিতে নগদ অর্থের যোগান দেবে। উল্লেখ্য যে ইরানের চাহাবার বন্দর নির্মাণে ভারতও বিনিয়োগ করেছে, তবে এই চাহাবার বন্দর এখন মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে পড়েছে। ওদিকে ভারতের ওপর ডোনাল্ড ট্রাম্প 50% শুল্ক আরোপ করেছেন। এদিকে আফগানিস্তানও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। সুতরাং এ কারণে এখনকার নয়া ভূ অর্থনৈতিক সমীকরণে ইরান, ভারত ও আফগানিস্তানের মধ্যে একটি ত্রিদেশীয় বাণিজ্য জোট এবং পরিবহন রুট তৈরির প্রেক্ষাপট তৈরি হয়েছে।
ভারত মূলত তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে পাকিস্তান ও চীনের সাথে ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক প্রতিযোগিতায় টিকে থাকতে চায়। ভারত ইরানের চাহাবার বন্দর ব্যবহার করে আফগানিস্তানকে ট্রানজিট হিসাবে ব্যবহার করে মধ্য এশিয়া পর্যন্ত বাণিজ্য সম্প্রসারণ করতে চায়। আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করা ছাড়া ভারত মধ্য এশিয়ার দেশগুলোতে পণ্য পরিবহন করতে পারবে না। সুতরাং ভারতের জন্য আফগান ভূখণ্ড ব্যবহার করা বর্তমানে ভীষণ জরুরি। কেননা যুক্তরাষ্ট্রের 50% শুল্ক আরোপিত হওয়ায় ভারত এখন বিশ্বের বিভিন্ন দেশে তার পণ্য রপ্তানি বাজার খুঁজছে। আর এর অংশ হিসাবেই ভারত মধ্য এশিয়ার দেশগুলোতে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে অনেক বেশি জোর দিচ্ছে। এছাড়া অদূর ভবিষ্যতে তুর্কমেনিস্তান থেকে প্রাকৃতিক গ্যাস আফগানিস্তান হয়ে পাকিস্তানের অভ্যন্তর দিয়ে ভারতে প্রবেশের যে টাপি স্বপ্ন প্রকল্প চালুর কথা রয়েছে, সেটাতেও ভারত আগ্রহী। উল্লেখ্য যে রাশিয়া এই টাপি প্রকল্পের মূল উদ্যোক্তা। যাই হোক, ভারত এখন উপলব্ধি করছে যে অর্থনীতিতে মহাশক্তিধর হয়ে ওঠা চীনের ছোট ভাই হয়ে থাকা তার অর্থনীতির জন্য অনেক লাভজনক। এতদিন মার্কিন হাওয়া বাতাসে ফুলে ফেঁপে উঠে মুইকি হনুরে ভাবখানা ভারতের শুধু ক্ষতিই বয়ে এনেছে। সুতরাং ভারত অতীতের মতো অন্ধভাবে মার্কিন নীতির অনুসরণ থেকে বেরিয়ে এখন আফগানিস্তানের মতো দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রতি নজর দিচ্ছে। আফগানিস্তানে এখন চীনের বিনিয়োগে শুরু হয়েছে নানা মহাপ্রকল্প। সম্প্রতি আফগানিস্তান চীন, ইরান ও তুরস্কের সাথে রেল যোগাযোগে যুক্ত হয়েছে। আফগানিস্তানের এই অর্থনৈতিক কার্যক্রমে ভারত যুক্ত হতে পারলে সেও লাভবান হবে। আর মার্কিন শুল্ক আরোপের ফলে সৃষ্ট অর্থনৈতিক ক্ষত কাটিয়ে উঠতে ভারত এমন সুযোগ হাতছাড়া করতে চাইবে না। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।